আসসালামু আলাইকুম, somoy agro farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিলান। আমরা প্রায় কিন্তু একটা সমস্যায় পড়ে থাকি মুরগি নিয়ে, সেটা হচ্ছে মুরগির খাবার হজম হতে চায় না। প্রায় সময় এই সমস্যাটা পড়ে, বিশেষ করে আমিও বেশ কয়েকবার এই ঝামেলায় পড়েছি যে আমার মুরগিগুলি খাবার খাচ্ছে ঠিকমতো কিন্তু খাবার হজম হচ্ছে না ঠিকমতো, পায়খানা আটকে থাকছে, মল ত্যাগ করার সময় পায়খানা রাস্তা পায়খানা আটকে থাকছে, খাবার হজম হচ্ছে না, পেট শক্ত হয়ে রয়েছে, তারপর দেখা গেছে ঠিকমতো পায়খানা করতে পারে না, আর এর ফলে দেখা গেছে মুরগির খিদা লাগে না, আর খিদা না লাগার ফলে কিন্তু মুরগি খাবার খায় না। তো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আসলে একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আসলে একদম কম খরচে আমি এই সমস্যার সমাধান করতে পারি। তো আমি আসলে আমার এই মুরগিগুলির উপরে এটা আগে প্র্যাকটিক্যালি প্রয়োগ করছি, প্রয়োগ করে আমি আসলে আলহামদুলিল্লাহ রেজাল্ট খুব ভালো পাইছি, যার ফলে কিন্তু আমি এখন আপনাদের সামনে ভিডিওটা করতেছি। মনে হলো যে না, আমার অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করি, তাহলে আপনারাও যদি এর থেকে একটু উপকৃত হন। এটা হচ্ছে একটা বিট লবণ। এটা আমরা মূলত এটা আমরা মানুষের যে বিট লবণটা খাই এটা সেটাই। এটা হচ্ছে দেখেন এই যে বিট লবণ, আমরা বিভিন্ন খাবারের সাথে মূলত এই বিট লবণটা খেয়ে থাকি। তো এই মানুষের খাওয়া বিট লবণটাই বন্ধুরা আমি আমার এই যে মুরগিগুলি দেখতেছেন, আমি মুরগিগুলোকে খাওয়াইছিলাম একবার, এগুলি পায়খানার সমস্যা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এই বিট লবণটা খাওয়াতে কিন্তু আমার মুরগির পায়খানা ঠিক হয়ে গেছে। তো এই বিট লবণটা কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মুরগিকে কিন্তু ইনশাল্লাহ খাওয়ালে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি ইনশাল্লাহ, কারণ আমি পাইছি ব্যক্তিগতভাবে। এই যে আমার এই মুরগিগুলো দেখতেছেন, দেখুন এখানে কিন্তু সমস্যা হয়েছিল, ওদের খাবার হজম হইতে একটু সমস্যা হয়েছিল। তো আমি বাজার থেকে আসলে কোনো ওষুধ কিনে নাই, কারণ আমি সবসময় একটা জিনিস করি কি, ঘরোয়া পদ্ধতিতে মুরগি লালন পালন করে কিভাবে খরচ কমানো যায় সেটাই আমি সবসময় চেষ্টা করতাম। তো আমার মনে হলো যেহেতু এই বিট লবণটা আমার ঘরে সবসময় থাকে, তো আমি আসলে বিট লবণটা দিয়ে ট্রাই করলাম, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পেয়ে গেছি। কারণ আমি যদি এখন খাবার হজম করার জন্য আমি বাজার থেকে ওষুধ কিনতে যেতাম তাহলে আমার একটা ওষুধ মেডিসিন খরচ চলে আসতো। তো আমি এই মেডিসিন খরচ আসলে কমানোর জন্যই মূলত এই পদ্ধতিটা অবলম্বন করছি এবং আলহামদুলিল্লাহ রেজাল্টটা খুব ভালো পাইছি। তো আপনারাও কিন্তু চাইলে এই বিট লবণটা ইনশাল্লাহ আপনাদের মুরগির যদি সমস্যা হয়ে থাকে, এরকম পায়খানা ঠিকমতো করে না, খাবার হজম হচ্ছে না ঠিকমতো, হ্যাঁ, তাহলে আপনারা এই মুরগিকে বিট লবণ খাওয়াতে পারেন। তো এই বিট লবণটা খাওয়ানোর নিয়ম হলো বন্ধুরা, এটা আমি যেভাবে খাওয়াইছি, আমি 1 লিটার পানিতে 1 চা চামচ বিট লবণ 1 লিটার পানিতে গুলে আমি মুরগিকে খেতে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এইভাবে 3 দিন খাওয়ান, খাওয়ালে ইনশাল্লাহ আশা করি আপনাদেরও রেজাল্ট ভালো পাবেন আমার মতো। হ্যাঁ, 3 দিন বা 5 দিন খাওয়াতে পারেন, অথবা যদি দেখেন যে হ্যাঁ আপনি বিট লবণটা পানি খাওয়ানোর পরে পায়খানা স্বাভাবিক হয়ে গেছে, তাহলে না খাওয়ালেও চলবে, ঠিক আছে। তো আপনারা এভাবে যদি খাওয়ান ইনশাল্লাহ আপনাদের মুরগিও সুস্থ হয়ে যাবে। যে দেখুন আমার মুরগিগুলি মাশাআল্লাহ কত হেলদি আছে।
আর এই বিট লবণটা কিন্তু বন্ধুরা দামও একবারই কম, খুব বেশি না, দেখেন মাত্র 50 টাকা, দেখছেন গায়ের রেট 50 টাকা। তো এই বিট লবণ তো আমাদের সকলেরই ঘরে কম বেশি সবারই লাগে। তো আপনারা এই বিট লবণ দিয়ে কিন্তু খুব সহজে এর চিকিৎসা করে ফেলতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আসলে ভিডিওগুলি করি, আমি আগে নিজে আমার মুরগির উপরে প্রয়োগ করি, দেন আমি যদি রেজাল্ট ভালো পাই সেক্ষেত্রে আপনাদের সাথেও শেয়ার করি। তো আপনারা এইরকম, কারণ আমি সবসময় চেষ্টা করি খামারে কীভাবে খরচ কমানো যায়, কারণ আপনি যত খরচ কমাতে পারবেন তত আপনার লাভের মুখ বেশি দেখবেন, ঠিক আছে। তো অহেতুক আসলে খরচ করবেন না, ঠিক আছে, সর্বোচ্চ চেষ্টা করবেন যে খরচ কমানোর জন্য।